মানে কত রঙ্গ দেহি এই দুনিয়ায়, ও ভাই রে, কত রঙ্গ দেহি এই দুনিয়ায়। আরে বুঝতে পারো নাই? আরে কাল থেকে তো কমিউনিটি কমিউনিটি খেলা হচ্ছে, সেইখানে একটা একটা কইরা ফটো আইসতেছে, কিন্তু তারপর হঠাৎ কইরা একটা ভিডিও আইলো যেইখানে বলতাছে যে এই যে ছবিগুলো দেখা যাইতাছে, প্রথমে কওয়া হইল মানে কিছু লোক কইল এইটা একেবারে মিনা নয়, মানে আমাদের টিনু সুন্দরী নয়। কেউ কেউ কইল আরে এইটা ওর মতো দেখতে, ওরে সাজাইয়া বৈশা দিছে। আগে কইছিল কি যে মুখে স্টিকার দেয়া, এটা কি করে বিশ্বাস করব যে এটা টিনু সুন্দরী? আচ্ছা, অনেকে আমরা বললাম আমাদের কাছে অরিজিনাল ছবিটা আছে, তবু আমাগো ঘন্টা মানে ভিউয়ার্সদের। আচ্ছা, তারপরে বলল মুখ থেকে স্টিকার সরাও, তো ফকলু চন্দ্র স্টিকার সরাইয়া দিচ্ছে, নিজেরটা রাখছে। তখন কইল ওইটা যে ফকলু সেটা কি করে বসবো, ওইটারও স্টিকার সরাও, সেটাই হইল না। এখন কইতাছে ওইটা আমাকে টিনু সুন্দরী নয়, ওইটা একটা রোগা ছিপছিপে মাইয়া, ওইটা কি কইরা টিনু হয়? আচ্ছা গেল। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয়, তারপর একখানা ভিডিও আইলো যেইখানে কওয়া হইল ওইটা টিনু, কিন্তু ওই শ্যুট ভিডিওটা করিয়েছিল ফকলু। কি জন্যে? মিউজিক অ্যালবামের শ্যুট ভিডিও। হ্যাঁ, মানে টিনু আর ফকলু দুজনে মিউজিক অ্যালবাম করতেছিল, আর সেই শ্যুটটা না করতেছিল না, মানে শ্যুটটা কইরা রাখছিল, যদি কোনোদিন মিউজিক অ্যালবামে চান্স পায় তাহলে ওইটা দিয়া দেবে। ওইখানে আবার জানো মিউজিক অ্যালবামের জন্য বিয়েতে আবার পুরোহিত লাগে। হ্যাঁ, অন্যজন কিন্তু কিক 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 করছে, সেইটাও আছে, ভাবা যায়। হ্যাঁ, সেখানে মোবাইল নিয়ে লোক kick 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 করছে, সেটাও দেখাচ্ছে, পুরুত মশাই আছে সেটাও দেখতাছে, মানে দেখতে পাইতাছি। তারপরে কইতাছে এটা মিউজিক অ্যালবামের ভিডিওর জন্য তুইল্লা রাখছিল ফোকলা, না মানে ফোকলা এটা কইছিল টিনুরে, আর টিনু তো ধুর কিচ্ছু বোঝে নাই। টিনু অমনি বৈশা পড়ছে পিড়িতে, বলছে ঠিক আছে ঠিক আছে, করো করো করো, আমরা মিউজিক অ্যালবাম শো করবো, সেইটা দিয়ে আই এই টেঙ্কা আসবে, তাই না? হ্যাঁ, এতটাই দূর, ও সব জানে, সব বোঝে, পিছন পাকা, কিন্তু এগুলো না বোঝে না, জানো তো, এত ইনোসেন্ট। ওই জন্য পকাং করে ফকলু বলল আর ও বৈশা পড়লো। তখন ওর মনে হয়েছে যে এটা মানে প্রমাণ প্রমাণ খেলা নয়, এটা মিউজিক অ্যালবামের শোর জন্যই করে রেখেছে। নাটক করার আর জায়গা পাওনি না?
নাটক শাক দিয়ে আর কত মাছ ঢাকবে, সবাই সব বুঝতে পেরেছে, মানে মাথায় ঘোমটা পিছন ন্যাংটা হইয়া গেছে। সবাই বুঝতে পেরেছে যে আমাদেরকে ধুর বানানো হয়েছে, মায়ের মাতৃত্বের ব্যাপারটা কিছুই ছিল না, ঠিক আছে? ওইখানে কোনো বাচ্চা না নেওয়ার ব্যাপার ছিল না, ওইসব সব ফলসিং। এবং এইখানে ওর বক বক বকম ওকে এটাতে সাপোর্ট করেছে এবং বলেছে এরকম এরকম করে কন্টেন্ট কর, যেরম যেরম বলেছে সেরম সেরম কন্টেন্ট করেছে। আর আমাদেরকে ধুর বানিয়েছে। বাচ্চার জন্য আমরা রিট ফাইল করেছি, এক মাসের মধ্যে বাচ্চা চলে আসছে, একদম চাপ নেবেন না। কি কাস্টাডি কেস করলে বহুদিন লাগবে, তাই জন্য রিট। আচ্ছা, আর সেখানে শুধু বলা হতো আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন না, মানে আমার ছেলের তো খেয়ে দেয়ে কাজ নেই, ইউটিউবে কোথায় কি হচ্ছে সেই শুধু ওইগুলো জানতে যাবে। যাই হোক, তো এরকম শুনেছিলাম। আর এখন শুনছি এইটা নাকি মিউজিক অ্যালবাম। আর এই জন্য এইটা হচ্ছে ফোকলা বলেছিল করতে, আর ও দুপুস কইরা বৈশা বিয়ের পিড়ির অভিনয়টা করতাছিল যাতে এই জিনিসটা থায়ে আর সেটা মিউজিক অ্যালবাম হয়। আর ফোকলা সেটা কিন্তু মিথ্যা কথা কইছিল। ফোকলা অ্যাকচুয়ালি তখনই প্রমাণ প্রমাণ খেলতাছিল না, এটা একদমই কথাটা সত্যি নয়। কথাটা হচ্ছে এটা সত্যি সত্যি এরকমভাবে নাটকীয় বিয়ে হয়েছিল এবং এখানে ফকলু অবশ্যই এগুলো করে রেখেছিল, কারণ ফকলু জানতো পরবর্তীকালে এগুলো আমার লাগবে প্রুফ হিসেবে, সেজন্য ফকলু করে রেখেছিল, ঠিক আছে? কারণ ফকলু তো কম জানে না, জানে যে আমার যখন আসলিয়াত বেরিয়ে যাবে তখন আমাকে বলবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আর তখনই আমি এইগুলোকে দেখিয়ে দেখিয়ে ওই কালো চিঠি করব। এটা ওটা ফকলুও জানতো, কারণ ফকলু তো জানে যে ও নিজের সম্বন্ধে কত মিথ্যা কথা বলেছে। আর তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমাদের টিনু সুন্দরী শুধুমাত্র মুম্বাই পাড়ি দেবে বলে, ওই স্বপ্নের আকাশে উড়বে বলে এরম একটা ফকলু চন্দকে জোগাড় করেছিল। এবং ওর মা থেকে, ওর মা বাড়ির লোক থেকে সবাই একদম বুদ্ধি দিয়েছিল, যা একদম সুন্দর করে মুম্বাই গিয়ে ঘুরছে সংসার কর, আর তোকে ব্লগিং ফ্লগিং করতে হবে না, মুখ বেচতে হবে না, ওদের বাড়িতে সারাদিন উঠান ফুটান ঝাড় দিতে হবে না, এখন তুই একেবারে মুম্বাই নগরীতে হেভি রাজ করবি, বুঝতে পেরেছো? আর যদি তোর পরবর্তীকালে ইচ্ছা হয় মানে পকেট মানির জন্যে যে ওখান থেকে তুই ছোট্ট করে ব্লগ করবি, এবার মুম্বাইয়ে তুই কচি গ্রামের মেয়ে মুম্বাই গিয়ে যদি শিফট করে ব্লগিং দেখাতে পারিস তাহলে হেভি ব্যাপক চলবে, তাই না? ওই যে বললাম লোভে পাপ আর পাপে ড্যাশ, হ্যাঁ এইটাই হয়েছিল। যাই হোক, এইটা ফকলুচন্দ্র মিথ্যা কথা বলছে না, কিন্তু এইটা কোনোভাবেই আইনত বিয়ে প্রমাণিত হয় না, ঠিক আছে? একটা বউ, বিবাহিত বউ, সে ডিভোর্স করলো না, অথচ অন্য ছেলের সঙ্গে মন্দির প্রাঙ্গণে বিয়ে করলো, সেটা আইনত বিয়ে প্রমাণিত হয়? হয় না। তাহলে ফকলু যে উদ্দেশ্যে এই জিনিসটা করে রেখেছিল সেটা কোনো কাজেই লাগবে না। আর এটা বুঝে গিয়েই ফকলু আমাদের সোশ্যাল মিডিয়ায় এগুলো ছাড়তে শুরু করেছে। কারণ টিনুর সোশ্যাল মিডিয়াতে ওর কর্মের জায়গাটা টলমল করে দেবে বলে, বুঝতে পেরেছো? কারণ ও এতদিন আমাদেরকে মিথ্যা ভরং দিয়ে এসেছিল। আর স্বাভাবিক ভিউয়ার্সরা কিন্তু সব মানতে পারে, কিন্তু ভিউয়ার্সরা যদি এই অস্বচ্ছ হও, মিথ্যা বলে বুজুং দিয়ে যদি তুমি ভিডিও করো, তাহলে কিন্তু একদম ভিউয়ার্সরা সহ্য করতে পারে না। তাই ভিউয়ার্সরা যে ওর থেকে সরে যাবে এটা খুব ভালো করে ফোকলা জানতো, আর সেই জন্যই এগুলো করে রেখেছে। যাই হোক, তখন কিন্তু টিনু এই প্রমাণটা সবাইকে দেওয়ার জন্য উতলা হয়ে গেছিলো, কারণ ও ভেবেছিল আমি তো এখন মোটামুটি একদম একদম হিরের আংটি পেয়েছি, মুম্বাইয়ে যাব, তো এই জিনিসটারে ধরে রাখতে হইলে কি প্রমাণ প্রমাণ খেলতে হইব, আর সেই জন্য এই যে ভিডিওটা কইরা রাখছে এইটা আমার জন্য ভালো হয়েছে, যাতে এ আমার সাইরা না যাইতে পারে, ঠিক আছে? কিন্তু কোনো লাভ হয় নাই, টিনু উল্টে ভাপর কলে পড়ছে, কারণ টিনু তো বোঝেই নাই যে এইটা ফোকলু কেন কইরা রাখছে। যাই হোক, অতিরিক্ত চালাকি করতে গিয়াই এরা ডুবলো। টিনু যদি প্রথমেই এসে কনফেস করতে পারতো যে আমি এরকম এরকম করেছি এবং এরকম এরকম ভুলবশত একটা কাজ করে ফেলেছি, তাহলে কিন্তু অনেকে ব্যাপারটা থেকে ব্যাপারটা রিমুভ করে ফেলতো। কেন কিন্তু টিনু আমাদেরকে দিনের পর দিন বুজরুকি দিয়েছে, মিথ্যা দিয়েছে, আমার একে চাই না ওকে চাই না, বকের কথা অনুযায়ী বলেছে সেই কন্টেন্ট করবার জন্য। আর ভেবেছিল বাচ্চার ব্যাপারটাতে এইটা যদি বলে একদম ইমোশনাল ঝরঝর করে পড়বে, আর এই করেই কিন্তু ফেসেছে। মানে অ্যাকচুয়ালি টিনু সুন্দরী যতখানি ডুবেছে নিজের বুদ্ধিতে, তার থেকেও বেশি ডুবেছে ওই বক বক বকমের বুদ্ধিতে, বুঝতে পেরেছো? এইটা কিন্তু মাথায় রাখবে, কারণ ওই বক বক বকম বেশি বোঝে না। ও ইউটিউব করে করতো না, তাহলে ও কি করে কন্টেন্ট ঠিক করে দেবে? ওর যদি কন্টেন্ট করার এত ক্ষমতা বা ধক থাকতো, তাহলে ইউটিউবে ও কন্টেন্ট করে নিজেকে আগেই প্রুফ করে ফেলতো, সেটা কিন্তু করতে পারেনি। ওর কিন্তু টিনুর লেজুর ধরতে হয়েছে, আর তারপরে ডে বাই ডে প্রতিদিন দুবার চারবার করে লাইভে আসতে হয়েছে শুধুমাত্র মনিটাইজ অন করবার জন্য, তাই তো? তাহলে যার মধ্যে এত ক্যাপাবিলিটি, এত কন্টেন্ট করার ক্ষমতা, যে টিনুর মতো মেয়েকে কন্টেন্ট বলে দিচ্ছে, তাহলে সে নিজের চ্যানেলটা কেন করতে পারেনি? না, তার টাকার দরকার আছে, আমি এই কথা বলিনি, যদিও টাকা কারোর বেশি হয় না, কিন্তু তিনি তো চ্যানেলটা মনিটাইজ অন করতে এসেছিল, আমার কাছে বলা আছে, তাহলে সেই মনিটাইজ অনটা কেন করতে পারলো না এত কাণ্ড করার পরে? ও উনি আবার কন্ট্রোভার্সি দেখেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করতে যায় না। হ্যাঁ, ইমেজ নষ্ট হওয়ার ব্যাপার তো, কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে মাইয়ারা তাগোর সঙ্গে কথা বলার বেলায় হ্যালো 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 করার আছে, আবার গ্রুপিজম করে, হ্যাঁ গ্রুপ চালায়, গ্রুপ, হ্যাঁ ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে গ্রুপ চালায়, সেগুলো সব করতে পারে, কিন্তু উনি আবার কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও করে না। কেমন না একটা ব্যাপারটা ভীষণ নোংরা নোংরা লাগে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও ভীষণ চিপ, কিন্তু তাদের সঙ্গে বক্তব্য মারতে, বড় বড় বক্কেল মারতে, মারিতাং জাগতাং করতে কিন্তু খুব ভালো লাগে। কি ঠিক বলছি না? হ্যাঁ, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। যা চারিদিকে হচ্ছে আর নতুন করে শাক দিয়ে মাছ ঢাকার কিচ্ছু নেই। এটা যে সত্যি টিনুর সাথে ফকলুর একটা বিয়ের ব্যাপার হয়েছিল সেটা প্রমাণ, এবং ফকলু তারপরে একটার পর একটা দেখিয়েছে, এমনকি সিঁদুর দান এরকম ফটো এসে গেছে। এরপরেও যদি কেউ শাক দিয়ে মাছ ঢাকে তাহলে তাদের আর কিছু বলার নেই। অ্যাকচুয়ালি তাদের আর বিশ্বাসযোগ্যতা বলে কিছু রইল না, ঠিক আছে? কারণ যেটা সত্যি সেটা সত্যি বলতে হয়, সেটাকে কখনো চাপা ঢাকা দেওয়ার জিনিস নয়। কাউকে আমি ভালোবাসতেই পারি, তার মানে তার অন্যায়টাকেও আমি প্রশ্রয় দেবো, এটা তো ঠিক নয়। তো যাই হোক, এবার তোমরা সেটা দেখেছো, আর ভিউয়ার্সরা সবাই মুখ টিপে টিপে হাসছে, সবাই বুঝে গেছে, ঠিক আছে? আর তাদেরকে আবার এক্সকিউজ দিতেও চলে আসছে। যাই হোক, এদিকে আমরা কি দেখেছি, ফোকলা একের পর এক কমিউনিটি দিচ্ছে, একের পর এক কমিউনিটি দিচ্ছে, দিয়ে কি করছে, মানে যতগুলো ছবি ছিল সমস্ত ছাড়তে শুরু করেছে। শুধু ছবি কিন্তু তোলা নেই, রেকর্ডিংও আছে ভিডিও করে, তাই না? হ্যাঁ, দরকার হলে সেটাও দেবে, বুঝতে পেরেছো? এবার অনেকে বলছে যে ও নাকি হচ্ছে প্রমাণ দেবে, মানে আমাদের টিনু সুন্দরী নাকি প্রমাণ দেবে যে এইটা মিউজিক ভিডিও অ্যালবাম। সে প্রমাণ করতেই পারে, হয় কে ছয়, ছয় কে নয়, অনেক করা যায়, কারণ এটা তো আইনত কিছু হয়নি। এটা কি আইনত কিছু হয়েছে? না তো। আর এটা একটা মন্দির প্রাঙ্গণে হয়েছে, তো সেটা শ্যুট ভিডিও বলে চালানো যেতেই পারে আইনের জায়গায় বা কোর্টে বা প্রশাসনের কাছে, কারণ সেখানে যেটা প্রুফ লাগে সেটা আইনত করতে লাগে। আর এটা তো কোথাও গ্রাহ্য হবে না, না ওইভাবে। আর এটা গ্রাহ্য হবে না বলেই কিন্তু আমাদের ফকলু এসে আমাদের সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, কারণ এই বিয়ের কি ভ্যালি, কোনো ভ্যালিড আছে এই বিয়েটা? যে কারণ একটা মানে কি বলবো, বিবাহিত মেয়ের সঙ্গে একটা ছেলে যদি ওই মন্দির প্রাঙ্গণে এরকমভাবে বিয়ে করে, সেটা কোনো ভ্যালু হয় না, ঠিক আছে? আইনত যদি আর একটা রেজিস্ট্রি করতো সেক্ষেত্রে হয়তো ফাঁসার চান্সটা ছিল, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এইভাবে কিছু প্রমাণ করা যায় না। তো টিনু যদি চেষ্টা করে ভালো লয়ার দিয়ে যে এটা প্রমাণ করে দেবে যে এটা মিউজিক ভিডিও অ্যালবামের শ্যুট, তাহলে সেটা করতে পারে। আর সেটা করতে পারে বলেই এরা এইটা ইউটিউবে এসে প্রচার করছে যে এটা মিউজিক অ্যালবামের জন্য করেছিল এবং ফকলুই ইনসিস্ট করেছিল, তাই জন্য টিনু করেছিল। আর সেটা ফকলুর ইন্টেনশনটা রং ছিল, আর তার জন্য ফকলু সেগুলোকে সব ক্যামেরাবন্দি করে রেখেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, বাই the way, বলা হচ্ছে যে ফকলু যে আংটিটা নিয়েছিল সেই আংটিটা ফেরত দেয়া হোক, এই সেই হ্যান ত্যান।
প্রচুর 1 লাখ কত 9,000 টাকার আংটি। আচ্ছা তোমরা বলো তো যে তোমরা তো অনেকে প্রেম টেম করেছো, বটর আছে, ফিয়ন্সে ফিয়ন্সে আছো, কে ভাই 1,09,000 টাকার আংটি কোনো কাউকে দেয়? তার মানে তার সঙ্গে সম্পর্কটা কি? তবে তো দেয়। ওই বন্ধুত্ব বন্ধুত্ব প্লেটনিক লাভে কেউ এরকম দেয়? আচ্ছা, মানে এরা মানে প্লেটনিক লাভ কোন ঊর্ধ্বে চলে গেছে। আচ্ছা, কোনো শারীরিক সম্পর্ক কিন্তু নেই, তোমরা কিন্তু একদম ভুল বোঝো না। যদিও ওর শারীরিক জৈবিক চাহিদা বেশি ছিল, যেটা ফকলু মানে ফকলু বলছি, খোকু মেটাতে পারতো না, আর তার জন্যই এ বেরিয়ে এসেছে, বলেছে যে আমারটা মানে আমার হাজব্যান্ড ওই বছরে একবার আসে, ওতে আমার পোষায় না, আমার নিড বেশি। এবং সেটা, এবং এক্ষেত্রে ফকলুকেও বলেছে যে তুই তো আমাকে ইউটিলাইজ করেছিস, অতএব এই ব্যাপারগুলো ওর কাছে জলভাত। তো সেই জন্য সেই ব্যাপারটা কিন্তু নেই, তোমরা কিন্তু ধরে রাখো শুধু প্লেটনিক লাভ, আর তার জন্যে 1,09,000 না 19,000 টাকা দিয়ে আংটি ভাবা যায়। আচ্ছা গেল। তারপরে শোনো, ফকলু আবার কি সব ভাইরাল পলা মলা হেনা তেনা দিচ্ছে, যে দুটো পলা পরে থাকতো না, বলতো 2,000 2,500 টাকা দাম, আমিও কিনেছিলাম, সেই ভাইরাল পলাগুলো কিন্তু আমাদের ফকলু দিয়েছিল, বুঝতে পেরেছো? যাই হোক, গিফটও। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে যে ফকলুর সাথে আর টিনু থাকতে চাইছে না, আর তার জন্য ফকলু এগুলো করছে। তার মানে কোনো এক সময় থাকতো, এটাই প্রমাণিত। আর থাকতে চাইছে না মানে কি? আর থাকতে চাইছে না মানেটা কি? কোনো এক সময় থাকতো। আরে লিভিনে আবার কি, লিভিনে তো থাকতোই, সেটাকে এরা বর বউ নামে সবার কাছে বলছিল, মানে ফ্যামিলির লোকজনের কাছে। আদতে তো বর বউ নয়, অ্যাকচুয়ালি লিভ ইন, কারণ অন্য লোকের বউ অন্য লোকে মানে অন্য একটা আনম্যারিড ছেলের সঙ্গে লিভ ইনই থাকে, সেটাকে কখনো মানে কি বলবো ম্যারিড বলে না। আর লিভ ইনে তো থাকতেই পারে, সেটা নিয়ে তো তেমন কিছু হতে পারে না, সেটা ফকলুও জানে, তাই না ফকলু? যাই হোক, এবার বলা হচ্ছে যে 2 লাখ টাকাটা আগে দে, 2 লাখ টাকা, তার মানে 2 লাখ টাকা যে নিয়েছিল সেটা প্রমাণিত। তাহলে কদিন আগে বলা হচ্ছিল না, না এরম 2 লাখ টাকার কিচ্ছু হয়নি, যার টাকা তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টাকা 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 করে মাথা খারাপ করে দিয়েছে, কিন্তু টিনু কোনো টাকার কথা বলছে না। ওই 5-10 হাজার টাকা কি চিটিং ফ্রড হয়েছিল সেগুলোর কথা বলেছে। ফকলু কি করে টাকা নেবে? ফকলু এক পয়সাও নেয়নি বলা হয়েছিল না? হ্যাঁ, কোনো পয়সা করেই যায়নি। তাহলে টিনু এসে বলতো, মানে সব কিরম ভুয়ো গল্প মাথা দিয়ে বের করেছিল, আর সেগুলো কি প্রমাণ হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে কি বলা হলো, হ্যাঁ ওর অ্যাকাউন্ট থেকে নিলে ও ওকে নিজের থেকে দিয়েছে, হ্যাঁ বন্ধুত্বের খাতিরে, ঠিক আছে, মানে একটা বন্ধু বন্ধুকে যেরকম দেয় সেরকম খাতিরে দিয়েছে, অথচ লিখিত পড়িত হয়েছে, অথচ লিখিত পড়িত হয়েছে, ভাবো তাহলে। আর 2 লক্ষ টাকা কেন দিয়েছে ফকলুকে? টিন কেন, মানে টিনা কেন ফকলুকে 2 লক্ষ টাকা দিয়েছে, এটা বলো তো আগে কথাটা, কেন দেবে একটা মানে ছেলেকে, আননোন ছেলে, তার সঙ্গে আমার সম্পর্ক আছে, মানে এমনি প্লেটনিক লাভের সম্পর্ক আছে। তো সেইখানে আমি তাকে 2 লাখ টাকা কি করতে দেব, মানে কি কারণে, কি প্রয়োজনে? তাহলে সেটা আবার লিখিয়ে নিয়েছে যাতে ফেরত দিতে হয়, ঠিক আছে। তো সেটা পরে লিখিয়ে নিয়েছে, বক বক বকম আর কি লিখিয়ে নিয়েছে। তো সেটা কি কি তার মানে কেন দিয়েছিল এই 2 লক্ষ টাকাটা, কিসের জন্যে? আর টিনু তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফকলু টাকা সরিয়েছিল। তো ফকলু টাকা কি করে সরালো? তার মানে টিনের ব্যাংক অ্যাক্সেস করতে পারতো, মানে আমাদের টিনুর ব্যাংক অ্যাক্সেস করতে পারতো ফকলু, তার জন্যই ফকলু নিতে পেরেছে। তো কখন কাউকে কেউ ব্যাংক অ্যাক্সেস করতে পারে? ওর না তো মায়ের পেটের ভাই বোন বা মা বা বাবা নয়, তাহলে বাইরের একটা আননোন পার্সন যার সঙ্গে প্লেটোনিক লাভ, হ্যাঁ, সেই ছেলের সঙ্গে থাকতো না, কিছুই করতো না, অথচ তাকে 2 লক্ষ টাকা সে ব্যাংক ট্রানজাকশান করে তার অ্যাকাউন্টে নিয়ে নিল। মানে তার অ্যাকাউন্ট, মানে টিনুর অ্যাকাউন্ট ফোকলা অ্যাক্সেস করতে পারতো। এটা কি সম্ভব? মানে তোমরা নিজেরা চিন্তা করে দেখো। অর্থাৎ না, ডাহা মিথ্যা কথা বলবে না। ওরা হাজব্যান্ড ওয়াইফের মতোই থাকতো এবং এই ফ্ল্যাটে ফোকলা থাকতো, ঠিক আছে, এই ফ্ল্যাটে ফোকলা থাকতো, ফোকলা রান্না বান্না সমস্ত কিছু করতো। আর আমাদের টিনু সুন্দরী গিয়ে খুন্তি নেড়ে প্রমাণ করতো, এই দেখো আমি রেঁধেছি, কিন্তু ওগুলো সব ফকলু করতো। ফকলু রান্না বান্না ডাল ফাল এটা সেটা সব ফকলু করতো। ফকলু সেদিনকে মুসুর ডাল দেখাচ্ছিল না, হ্যাঁ, কারণ আমাদের টিনু সুন্দরীর ফ্ল্যাটেও সে মুসুর ডাল রান্না করতো, ঠিক আছে। তো নিজে ওগুলো ফকলুই করতো। আর একবার সেই মনে আছে জল পড়ার আওয়াজ পাচ্ছিলে, অনেকে বলছিলে না কোনো জল পড়ার আওয়াজ পাচ্ছিল না, বাসন ধুচ্ছিল ফকলু, ওই জন্য আওয়াজ পাচ্ছিলে। টিনু শুয়েছিল, ও বাসন ধুচ্ছিল, টিনু আমাদের মানে ভিডিওটা শেষ করছিল। তো কি বলবো বলো? তারপরেও তোমরা বলবে না ফকলু থাকতো না, না ফকলুর সঙ্গে প্লেটোনিক লাভ, না ফকলু এখন ওর সঙ্গে মানে থাকতে চাইছে আর টিনু থাকতে, এক্স্যাক্টলি ফকলু টিনুর সঙ্গে থাকতে চাইছে। ফকলু বলছে ফিরে আয়, ফিরে আয় আমার পাগলি, ফিরে আয় বলছে, কিন্তু টিনু আর থাকতে চাইছে না, পরিষ্কার কথা। কারণ টিনুর আর ফকলুকে ভালো লাগছে না, কারণ যেই কথা বলে ফকলু মুরগি করেছিল সেইগুলো টিনু বুঝতে পেরে গেছে যে ও আমাকে ভুয়ো কথা বলে আমার জীবনটাকে অ্যাকচুয়ালি স্পয়েল করেছে, মিথ্যা কথা বলেছে, আর আমি সেই মিথ্যাতে মুরগি হয়েছি। আর যেদিন থেকে এটা বুঝতে পেরেছে এবং দেখছে যে মোটামুটি টাকা পয়সা এদিক কামাল উদিক, উদিক কামাল এদিক হয়ে যাচ্ছে, আমার জিনিসে অন্য কেউ হস্তক্ষেপ করছে, আর আমি যখন মানে তাকে অ্যাক্সেস দিয়েছি সে আমাকেই মানে ছড়ি ঘোরাচ্ছে, এটা তো টিনুর পছন্দ হয়নি। দেন অ্যান্ড then Tinu ঠিক করেছে যে এর সঙ্গে থাকবে না। আর তারপরে ও বলে বলে চলে ললে চলে বলে চলে, বড় বড় ম্যাচো ম্যান দেখেছে, বড় বড় হাত দেখেছে, বড় বড় একদম বডি শডি দেখেছে, দেখেই দেখেছো না শর্টস করেছে যে দেখো এবার লতুল লতুল চলে শুরু করে দিয়েছে। এবার শোনা যাচ্ছে তারও বউ আছে, তারও ডিভোর্স হবে, হ্যানা ত্যানা অমুক তমুক করে। আচ্ছা বাই the way, আর একটা জিনিস কি দেখতে পেয়েছো? সেটা হচ্ছে আমাদের ফরকোরও কল রেকর্ড ইউটিউবের প্ল্যাটফর্মে চলে এসেছে, বুঝতে পেরেছো? এবার সেই কল রেকর্ডে কি আছে? সেই কল রেকর্ডে ফকলুর সঙ্গে ফরকোর কথোপকথন আছে যেখানে ফকলু শোনাতে চাইছে এইটা যে ফরককে মিথ্যা কথা বলে টুপি মেরে আমাদের টিনু সুন্দরী আবার তার সঙ্গে রিলেশন করেছে। কি টুপি মেরেছে? যে আমার একটাই বিয়ে। না, এটা তো টুপি নয়, এটা তো সত্যি ওর একটাই বিয়ে। ওইটা যেটা, ওটা তো বিয়ে নয়, ওটা বিয়ে বিয়ে খেলা, তো ওটা টুপি মারেনি, একটাই বিয়ে। দ্বিতীয় কথা বলেছে যে আমি ওর থেকে মানে আর কি কি বলবো, ওর সঙ্গে আর রিলেশন রাখবো না, ও খুব বাজে ছেলে, এই ছেলে। এটাও তো সত্যি কথা রে ফকলু, একেবারেই বাজে কথা, এই মানে একেবারেই ঠিক কথা। তুই কি করে বলছিস যে মিথ্যা কথা বলেছে? সত্যি তো, তোর সঙ্গে তো না হয়েছে বিয়ে, না তুই ভালো ছেলে, মানে এটাকে বিয়ে বলিস না, আইনত এটা কি বিয়ের নামে স্বীকৃত? তুই মনে মনে ভাবছিস যে আমরা মন্দিরে গিয়ে বিয়ে করেছি, মানে তোরা বিয়ে বিয়ে খেলা খেলেছিস, তোরা সিঁদুর শাঁখা পলা নিয়ে, সিঁদুরের দিব্যি শাঁখা পলার দিব্যি দিয়ে তোরা নাটক করেছিস, ঠিক আছে? তাহলে সেইটাকে মানে নিয়ে মানে আর কি লোক বলছে, কিন্তু তুই তো জানিস ভালো করে আইনত তোদের বিয়ে না, তোরা লিভ ইন করছিলিস। এবার সমাজের বুকে তোরা এতটাও ডেসপারেটলি বলতে পারিসনি যে ব্যাস করেছি, প্রেম করেছি, করবই তো বলে যে আমরা লিভ ইন করছি, বেশ করছি, এটা বলতে পারিসনি। কারণ যেই সমাজে থাকিস সেখানে ওইভাবে লিভ ইন টিভ ইন চলে না। তাই জন্য ওই চুরি ছুপনির জন্য ওই সামনে সামনে একটু শাঁখা সিঁদুর পরে একটু নাটক করেছি, সেটাকে কি বিয়ে বলে? তো টিনুর যে একটাই বিয়ে, এটা তো টিনু ঠিকই বলেছে, তোর সঙ্গে তোর বিয়ে হয়নি, এটা তো বিয়ে বিয়ে খেলা, বুঝিসনি? বিয়ে বিয়ে খেলা। আচ্ছা, এটা তো কোর্টে প্রমাণ হবে না। আচ্ছা, আর তোর সঙ্গে তুই যে বাজে ছেলে, তোকে এই জন্য ছেড়েছে, ওই করেছে, এগুলোও তো ঠিক বলেছে, তুই তো এগুলো করেছিস তার জন্য বলেছে। তবে তবে ও আবার ফরককে ধরেছিল কেন? কারণ ওর নিড আছে, আর তোর সঙ্গে ও থাকতে পারছে না, তাহলে নতুন করে কার সঙ্গে থাকবে? আর ওই যে খোকার কাছে যে ও ফিরতে পারছে না, এটা কিন্তু টিনুর প্রস্তাবা আছে। টিনু কিন্তু নিজে স্বীকার করেছে যে ভাই আমি যে ওখানে ফিরতে পারছি না, আমার বুদ্ধির ভুলে, মানে আমি খুব ভুল করেছি, মানে খোকুর বাড়ি ছেড়ে ও খুব ভুল করেছে, এটা কিন্তু টিনুর প্রস্তাবা আছে, এটা কিন্তু জেনে রেখো। কারণ টিনু চেয়েছিল যে এখানে আর থাকবে না, কিন্তু এখন তো জানে যে খোকুর পক্ষেও আর সম্ভব নয় সেটা, তার জন্যে হচ্ছে ও নতুন করে আবার বললে সরলে জোগাড় করেছে। আর তার সঙ্গে জোগাড় করলে তো এইখানে তো এইগুলো বলতেই হবে, আর সেগুলোই বলেছে। সেইটা নিয়েই আমাদের ফকলু আবার তার সঙ্গে যোগাযোগ করে তাকে জিজ্ঞাসা করেছে, তারপর সেগুলো কল রেকর্ড করেছে এবং সেই কল রেকর্ডগুলো মোটামুটি ওয়াইটির প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তার মানে ভাজা হচ্ছে, শুধু ভাজা, হ্যাঁ শুধু ভাজা হচ্ছে, আমরা শুধু ভাজা দেখছি আর শুনছি, ভাজা দেখছি আর শুনছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে একটা কথা নিয়ে খুব কথা উঠছে, সেটা নিয়ে আমাদের খুকুও বলেছে আর সবাই বলছে আর আমিও বলছি, সেটা হচ্ছে যে টিনু একটা ব্লান্ডার মিস্টেক করেছে। ব্লান্ডার মিস্টেক, আমি জানি না সেই সময় ও কি কোনো নেশাভান করেছিল নাকি ঘুমের ঘরে বলছিল, জানি না। সেটা হচ্ছে আমাদের ফকলু তাকে জিজ্ঞাসা করছিল যে তুই কি কোনো নতুন রিলেশনে ঢুকেছিস, এটা জিজ্ঞাসা করেছে। তখন ও বলেছে হ্যাঁ আমি ঢুকেছি নতুন রিলেশনে। তো তখন নাকি foklu সেটা বিশ্বাস করছিল না, নেহি মানে নিজের কানে বিশ্বাস করতে পারছিল না। তখন আবার জিজ্ঞাসা করেছে সত্যি? তাহলে ওর বাচ্চার কথা বলেছে, ওর দিব্যি দিয়ে বল। তো ও ওর দিব্যি দিয়ে বলেছে, মানে বাচ্চাটার নাম ধরে দিব্যি দিয়ে বলেছে, ঠিক আছে। ভেরি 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 ব্যাড, মানে টিনুকে বলছি, যেই ছেলেকে কষ্ট করে 9 মাস 9 দিন কেউ গর্ভে ধরে তারপরে তাকে প্রসব করে, প্রসব যন্ত্রণা পেয়ে, সে সিজারে হোক আর এমনি নর্মালে হোক, তারপরে সেই ছেলেকে যখন তখন ইউটিলাইজ করা, যখন তখন তার দিব্যি কাটা, this is very unfair, ঠিক আছে। আমি কিন্তু বললাম এই কথাটা। আর যারা যারা এই যে কথায় কথায় দিব্যি কাটেন, আমার একদম অসহ্য লাগে। আর সন্তান কি আপনাদের কাছে এতটাই খোলামকুচি যে আপনারা কিছু হলেই একটা সন্তানের দিব্যি কেটে নেন, নয় ঠাকুরের দিব্যি কেটে নেন, নয় বাবা মার দিব্যি কেটে নেন? পরিষ্কার বলবেন, যারা আপনাদেরকে বিশ্বাস করছে না, পরিষ্কার বলবেন আমার মুখের কথা যদি মনে হয় বিশ্বাসযোগ্য বিশ্বাস করুন, নাহলে ফুটুন। পরিষ্কার কথা। যেখানে আমরা কষ্ট করে সন্তান জন্ম দিই, সেখানে আমাকে সন্তানের দিব্যি দিয়ে লোককে বিশ্বাস করাতে হবে, this is not fair, একদমই ঠিক হয়নি। আর টিনু তো মানে ব্লান্ডার মিস্টেক করেছে, যেই ছেলের থেকে তুই 2 বছর 3 মানে আলাদা আছিস, যেই ছেলের জন্যে মানে তোকে কি বলবো আর কিছু বলার নেই, সেই ছেলেকে নিয়ে তুই এরকমভাবে গেম খেললি যে ওর দিব্যি দিয়ে। হ্যাঁ, দিব্যি দিয়ে মানুষ যদি সত্যি কথা বলে তাহলে কিন্তু কোনো কিছু অসুবিধা হয় না। তার মানে টিনু যে সত্যি কথা বলেছে এটা পরিষ্কার যে হ্যাঁ ও অন্য রিলেশনে আছে, এটা কিন্তু প্রমাণ হয়। কারণ ওর ছেলের দিব্যিটা কেটেছে মানে কি, ওইটা ছেলের দিব্যি কাটানো হয় কেন, যে মানে যাতে মিথ্যা না বলা হয়। তবে ছেলের দিব্যি দিয়ে ও যখন বলেছে তার মানে এটা সত্যি ধরেই নাও, ঠিক আছে। কিন্তু এটা প্রচণ্ড বেশি অন্যায় করেছে টিনু। সন্তান যে মানে মায়ের বুকের কাছে লালন পালন হয়, তাকে তো ছেড়ে চলে এসেইছিস, তারপর আবার তার নাম নিয়ে নিয়ে অন্য রিলেশনে আছিস, সেটা আবার জাহির করছিস, যত সব। মানে তোর কোথায় এত মানে রস জন্মেছিল আমি বুঝে পাচ্ছি না রে, সত্যি লজ্জা লাগছে এখন আমার নিজেরই, যে তোকে আমি কি ভেবেছিলাম আর তুই কি নিকলালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই the way অনেক ভিউয়ার্স আবার বলছে আমি তো বলেছিলাম ওকে যে প্রেম করে বেড়া, তো এখন আবার আমি অন্য কথা বলছি। আরে ভাই, প্রেম করে বেড়ানো আর এইভাবে অসভ্যতামো করা, আবার নতুন নতুন ছেলেগুলোর সঙ্গে ইন্টুকুলুকুলু করা, আবার একেও ধরে রাখা, আমি কিন্তু বলিনি যে দুটো একসাথে রিলেশন কর, কখনো বলিনি। আমি এটাও বলিনি যে তুই তাদের সঙ্গে সিরিয়াসলি জুটে যা। আমি বলেছিলাম যে এর থেকে বেরোনোর জন্য তুই নিজেকে নিজের পায়ে দাঁড় করা, তারপরে তার মধ্যে যদি তোর কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, গল্প করিস, সেটা করতেই পারিস। কিন্তু কেউ যদি প্রথম দেখা করেই তার সঙ্গে চুম্মা চাটি হাগিং পাগিং সব সব করতে থাকে 15-16 দিনের মধ্যে, তাহলে তাকে কি বলবেন? আমি কি এইগুলো করতে বলেছিলাম? প্রেম তো অন্যরকমও হয়, একটা লোককে বুঝতে তো সময় লাগে, সেসব সময় নেই, এত চুলকানি। আর আপনারা আমাকে এসে বলতে আসেন।
আমি বলেছিলাম কোনো কমিটমেন্ট রিলেশনে যাবি না, কোনো কমিটমেন্ট রিলেশনে যাবি না। এই তো একটা কমিটমেন্ট রিলেশন থেকে বেরিয়ে আবার একটা নতুন নাটকে ঢুকে পড়েছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। ততক্ষণের জন্যে টাটা।